বিনোদনের অনেকগুলো মাধ্যম আছে, ধরন আছে। এগুলোর মধ্যে কয়েকটা হচ্ছে গান, Cinema, নাটক, কবিতা। এগুলোর সবগুলোই বিনোদনের এক একটা মাধ্যম বা ধরন। এগুলোকে আপনি সোর্স অফ Entertainment বলতে পারেন, আবার এগুলোকে আপনি ফর্মস অফ Entertainment বলতে পারেন। এগুলোর বাইরেও কয়েকটা ধরন আছে বিনোদনের, সেগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে স্পোর্টস। স্পোর্টস আবার একাধিক টাইপের হয়ে থাকে, indoor games, outdoor games. Indoor গেমসের মধ্যে আছে table tennis, carrom board, chess বা দাবা, এরকম আরও বেশ কিছু গেমস আছে যেগুলোকে আমরা ইনডোর গেমস হিসেবে কনসিডার করি। আবার আউটডোর গেমসের ক্ষেত্রে আছে football, baseball, basketball, tennis, hockey, gymnastics, হাডুডু, Cricket, এরকম আরও বেশ কিছু গেমস আছে যেগুলোকে আমরা আউটডোর গেমস হিসেবে কনসিডার করি। এখন কথা হচ্ছে, এত এত বিনোদনের মাধ্যমগুলোর মধ্যে Cricket হচ্ছে একটা মাধ্যম মাত্র বিনোদনের। Cricket খেলে বা Cricket দেখে আমরা বিনোদিত হই, ইমোশনাল হই। ঠিক একইভাবে Cinema দেখে আমরা বিনোদিত হই, ইমোশনাল হই। তাহলে সিনেমায় যারা কাজ করেন তাদেরকে যদি আমরা বিনোদন কর্মী বলি বা বলতে পারি, ঠিক একইভাবে যারা Cricket খেলছেন অর্থাৎ Cricketer, তাদেরকেও আমরা বিনোদন কর্মী বলতে পারি। ফ্যাক্ট হচ্ছে, যদি আমরা তাদেরকে বিনোদন কর্মী বলতে অনিচ্ছুক হই তাহলে তাদেরকে আমরা কি বলতে পারি? ধরুন Cricket একটা প্রফেশন, ইনফ্যাক্ট Cricket একটা প্রফেশন। তাহলে সেই প্রফেশনে যারা কাজ করবে তারা হচ্ছে Cricketer, এবং ক্রিকেটাররা স্যালারি পান Cricket খেলার জন্য, এবং সেটা মোটা অঙ্কের। এখন সেটার জন্য তাকে নিশ্চয়ই আমরা খুব বড় কিছু করছে বা দেশ সেবা করছে এরকম কিছু বলতে পারবো না। যেমন ধরুন, বাই প্রফেশন আমি একজন প্রোডাকশন ফার্মাসিস্ট, আমার কাজ হচ্ছে মেডিসিন ম্যানুফ্যাকচার করা, যার বিনিময়ে আমি স্যালারি পাচ্ছি। এখন আমি যদি বলে বেড়াই যে আমি মানব সেবা করছি, মানুষের কল্যাণে কাজ করছি, তাহলে ব্যাপারটা আসলে ভণ্ডামি হবে, কারণ আমি টাকার বিনিময়ে কাজ করছি, আমার শ্রম দিচ্ছি, আমার মেধা দিচ্ছি। এখন অনেকেই হয়তো বলবেন যে ক্রিকেটাররা আমাদের দেশকে দেশের বাইরে বা বিদেশে রিপ্রেজেন্ট করে। সেক্ষেত্রে কিছু প্রশ্ন আসে, সেটা হচ্ছে আমাদের Garments পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে, সেক্ষেত্রে তারা কি আমাদের দেশকে দেশের বাইরে রিপ্রেজেন্ট করছে না?
আবার আরেকটা প্রশ্ন আসে, আমাদের বিভিন্ন ধরনের কর্মী আছে যারা প্রবাসী হিসেবে পৃথিবীর বিভিন্ন দেশে কর্মরত আছেন, তারাও কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে বিদেশিদের কাছে বা বিদেশে। এখন সেক্ষেত্রে তাদেরকে কি আমরা আমাদের দেশের রিপ্রেজেন্টেটর ভাববো কিনা বা রিপ্রেজেন্টেটিভ মানবো কিনা? আবার আমাদের Pharma Industry থেকে প্রায় 120টার উপরে দেশে মেডিসিন রপ্তানি করা হয় বা এক্সপোর্ট করা হয়। এখন সেক্ষেত্রে কি Pharma Industry আমাদেরকে বিদেশে বা দেশের বাইরে আমাদের বাংলাদেশকে বা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে কিনা? এখন কথা হচ্ছে, এইসব প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে ক্রিকেটাররা আহামরি কিছুই করছে না, they are just doing their job. আর এসব প্রশ্নের উত্তর যদি না হয় তাহলে আপনার জন্য একটা suggestion, please visit a psychiatrist as soon as possible. যাই হোক, এখন মোদ্দা কথা হচ্ছে Cricket বিনোদনের একটা মাধ্যম, ঠিক একইভাবে যাত্রাপালাও বিনোদনের একটা মাধ্যম। যাত্রাপালা যারা অভিনয় করে তাদেরকে আমরা বিনোদন কর্মী বলি, ঠিক একইভাবে ক্রিকেটাররাও বিনোদন কর্মী, এর বাইরে কিছুই না। এখন ফ্যাক্ট হচ্ছে, আমরা যেমন যাত্রাপালা যারা অভিনয় করে তাদেরকে নিয়ে মাথা ঘামাই না, ঠিক একইভাবে Cricket যারা খেলে অর্থাৎ Cricketer, তাদেরকে নিয়েও আমাদের মাথা ঘামানোর কোনো দরকার নাই। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.